সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি টয়লেট ট্যাঙ্কির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে ট্যাঙ্কিটি দেখছেন, এই ট্যাঙ্কিটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে আপনার সাত ফিট এবং ডিপটিও হবে আপনার সাত ফিট। তো এইখানে যে মাল মেটেরিয়ালস খরচের হিসাবটি আছে অবশ্যই আপনাদেরকে লাস্টের দিকে বলে দেব। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
তো
এই ট্যাঙ্কিটি প্রথমে আমরা কিন্তু এটাকে সাত ফিট অবধি তলের পাশে এখানে ডিপ দিয়ে নিয়েছি। এইখানে ডিপ দেওয়ার পর আমরা কিন্তু নিচে এইট এম এম রড দিয়ে এখানে তিন ইঞ্চি ঢালাই দিয়ে নিয়েছি।
এইট
তলের যে এখানে সি ঢালাইটি আছে, নিচের পিসিসিটি আমরা তিন ইঞ্চি ঢালাই করে দিয়েছি।
পিসি
এখানে ছয় ইঞ্চি গ্যাপ করে রড বান দিয়েছি, তার উপরে আমরা এটাকে ঢালাই করেছি। এবং ঢালাই করার পর এখানে দেখেন চারো সাইডে আমরা কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি তুলেছি।
এখানে
মিডিলে কিন্তু আপনার দুইটি পার্টিশন ওয়াল হবে।
তো
এখানে থাকবে আপনার মেন ট্যাঙ্কি এবং একটি থাকবে আপনার ফিল্টার ট্যাঙ্কি এবং একটি আপনার মিডিলের ট্যাঙ্কি থাকবে। তো এখানে আপনার তিনটি ট্যাঙ্কি থাকবে। তো এইখানে যে একটি ট্যাঙ্কি এবং কী জন্যে বানানো হয়, তো অবশ্যই আমি অনেক ভিডিওর মধ্যেই বলে দিয়েছি ট্যাঙ্কির কাজগুলো কিভাবে করা হয় এবং ট্যাঙ্কি কিভাবে কাজ করলে অবশ্যই ভালো হয় এবং লাস্টিং বেশি দিন হয়। তো আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, একটি টয়লেট ট্যাঙ্কি বাড়ির মধ্যে বানাইতে চান, অবশ্যই আপনাদের এইটাই ফলো করতে লাগবে। তো আপনারা কিভাবে এই কাজটি সম্পূর্ণ করবেন? তো প্রথমে আপনারা কিন্তু এটার মাটি খান দিবেন এবং খান্দার পর নিচের ঢালাইটি অনেক জরুরি, যাতে এই এইখানে পানি থাকার কারণে তলের পাশে মাটি একরকম ঢিলা যাইয়া এই ট্যাঙ্কিটি কোনো পাশে যাতে হেলে ডুলে না যায়, তো সেই জন্যে নিচের ঢালাইটি অনেক জরুরি।
হয়ে
তো অনেকেই কিন্তু আছে এই নিচের ঢালাইটি দিবার চায় না, তো অবশ্যই আপনারা দিয়ে নেবেন। দেওয়ার পর চারো সাইডে আপনার এখানে দেখেন দশ ইঞ্চি আমরা গাঁথনি তুলেছি। তো অবশ্যই আপনারা দশ ইঞ্চি গাঁথনি উঠাবেন। উঠানোর পর এখানে যতটুক যার যতটুক সামর্থ্য আছে ওই হারে আপনারা কিন্তু উঠাবেন। উঠানোর পর উপরের একটি ঢালাই যে আছে, আমার অনেক ভিডিওর মধ্যেই কিন্তু উপরের যে ঢালাইগুলো করা হয়, কিভাবে ঢালাইগুলো করা হয় অবশ্যই আপনাদেরকে দেখাইছি। তো চাইলে কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আসুন এই ট্যাঙ্কিটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই ট্যাঙ্কিটির কাজ করতে মোটামুটি আপনার রড লাগবে দুই কুইন্টাল তিরিশ কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে চোদ্দো হাজার পঞ্চাশ টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার ইট লাগবে দুই হাজার ছয়শো, এখানে আপনার এগারো টাকা পিস হলে আঠাশ হাজার ছয়শো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁয়ত্রিশ ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার একশো আশি সিএফটি, এখানে আপনার পার সিএফটি ত্রিশ টাকা করে হলে মোট পাঁচ হাজার চারশো টাকা। এখানে পাথর লাগবে আপনার পঁচাত্তর সিএফটি, এখানে চারশো এখানে ষাট টাকা সিএফটি হলে চার হাজার পাঁচশো টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে নয় সিএফটি, এখানে পার সিএফটি আপনার ছয়শো টাকা করে হলে মোট পাঁচ হাজার চারশো টাকা। মিস্ত্রি খরচ যাবে আপনার তিরিশ হাজার টাকা, তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এই কাজটি কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার এক লক্ষ নয় ছয়শো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু একটি ট্যাঙ্কির কাজ পুরো কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।